আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। দ্বীপ জেলা ভোলার চার নং কাচ্চা ইউনিয়নের ঐতিহ্যবাহী উপশহর সংলগ্ন কুঞ্জেরহাট বাজারের আলহাজ আব্দুর রউফ কাজী বাড়ির দরজায় সিরাজুল কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে আজকে সারা ভোলা জেলার বিভিন্ন মাদ্রাসা থেকে আগত আমার সোনামণি হাফেজ ভাইয়েরা এবং মাদ্রাসার শিক্ষকবৃন্দ, হাফেজ সাহেবগণ এবং আজকের আমার এই সভার সম্মানিত প্রধান অতিথি এবং সিরাজুল ফাউন্ডেশনের সকল অভিভাবক এবং পরিচালক বৃন্দ, আমি সকলকে আমার এই কাচ্চা ইউনিয়ন বাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এরকম সুন্দর একটি অনুষ্ঠান আমার কাচ্চা ইউনিয়নে আমার এই বাড়ির দরজায় আমার পিতা আলাম মরহুম আলহাজ আরশাদ হক কাজী সাহেবের মাদ্রাসা প্রাঙ্গণে আজকে প্রতিযোগিতা অনুষ্ঠান সমাপ্তির পথে প্রায়। আমি এই সুন্দর এই অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতা করতে পেরে আমি নিজকে ধন্য মনে করছি। আগামী দিনগুলোতেও এভাবে এইখানে অনুষ্ঠান পরিচালিত হবে, এই জন্য আমি সিরাজুল ফাউন্ডেশনকে আমি বিশেষভাবে অনুরোধ করছি। এ বলে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।